তুরস্কের রাজধানী আঙ্কারায় অনুষ্ঠিত তিন দিনের বৈঠক শেষে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্তে সন্ত্রাস দমন সংক্রান্ত কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি। পাকিস্তানি সংবাদমাধ্যম দ্য ডন জানিয়েছে, বৈঠক শেষ হলেও মূল বিষয়টি এখনও অধরা। বৈঠকে অধিকাংশ বিষয়ে দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়েছে। তবে আফগান ভূখণ্ড থেকে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তানের এক কূটনৈতিক জানিয়েছেন, তারা আশা করছিলেন শিগগিরই আফগানিস্তানের সঙ্গে চুক্তি স্বাক্ষর হবে, কিন্তু এখনও তা সম্ভব হয়নি। প্রথম দিনে পরিবেশ ইতিবাচক হলেও দিন বাড়ার সঙ্গে সঙ্গে আলোচনা স্থবির হয়ে যায়। আফগান তালেবান প্রতিনিধি দল লিখিত প্রতিশ্রুতি দিতে অনিচ্ছুক, বিশেষত পাকিস্তান বিরোধী তেহরিক ই তালেবান পাকিস্তান সমর্থন বন্ধ করার বিষয়ে। পাকিস্তান স্পষ্ট করে জানিয়েছে, টিটিপি সমর্থন বন্ধ করতে হবে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড আফগান ভূখণ্ড থেকে চলতে পারবে না। তুরস্ক ও কাতার মধ্যস্থতার গুরুত্ব তুলে ধরলেও সীমান্তে সন্ত্রাস দমনের বিষয়ে চূড়ান্ত সমঝোতা এখনও অধরা। ধারণা করা হচ্ছে, আলোচনার সময় আরও বৃদ্ধি হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।